আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। প্যারা হাজরিন মজলিস, আমার মুসলমান ভাইরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, সমবয়স, পর্দার আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে হাজারো লাখো শুকরিয়া আদায় করি। রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের সকলকে এমন একটা মাহফিলে, এমন একটা সুন্দর মাজলিসে আসা এবং বসার তৌফিক আল্লাহ দান করেছেন। বর্তমান আল্লাহ আমাদের কাছে একটা চাঁদ এসে হাজির হয়েছে। গত একটা চাঁদ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, যে চাঁদটা হলো রজবের চাঁদ। রজবের চাঁদ আমাদের কাছ থেকে বিদায় নিলেন। যে রজব চাঁদের সম্পর্কে নবী আমার বললেন, আয় আমার সাহাবাগণেরা, আয় আমার অনুচরগণেরা, বাবারা জেনে রেখো, রজবের চাঁদ হলো আমি রাসূলুল্লাহ আমার মাস। একটু জোরে বলা যাবে না? রজবের মাস আমার মাস। তারপরে নবী আমার কি বললেন? শাবান মাসটা হলো আমার উম্মাত উম্মাতিদের মাস। তারপরে নবী আমার বললেন, তিনটে মাস এমনই একটা পাশাপাশি পাশাপাশি আল্লাহ পাঠালেন। একটা হলো রজবের মাস, নবী বললেন আমার মাস। শাবান মাস, নবী বললেন আমার উম্মাত উম্মাতিদের মাস। শাবান মাসের পরেই রমজান শরীফের মাস।